আসসালামু আলাইকুম দর্শক, প্রতিনিয়তই কিন্তু বাংলাদেশে কোনো না কোনো পত্রিকা, কোনো না কোনো টিভি চ্যানেল বা কোনো না কোনো সোশ্যাল মিডিয়ার সাইট কিন্তু নির্বাচন নিয়ে জরিপ করছেন। এই জরিপগুলো আমরা কিন্তু অনেকগুলো জরিপে ইতিমধ্যে দেখেছি। আমি আমার ব্যক্তিগত চ্যানেলেও বেশ কয়েকটি জরিপের ভিডিও দিয়েছি। তবে আমরা ইদানিং লক্ষ্য করেছি যে অনেকগুলো জরিপে Awami League এগিয়েছিল, বেশ কিছু জরিপে জামায়াত এগিয়ে, আবার কিছু জরিপে বিএনপি এগিয়েছিল। তবে আজকের জরিপটা বিএনপিকে কেন্দ্র করে। এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি কতগুলো সিট পেয়ে নির্বাচিত হবে, এটাই হচ্ছে মুখ্য জরিপ। তবে ম্যাক্সিমাম পলিটিক্যাল বিশ্লেষক যারা, তারা বলছেন এই মুহূর্তে যদি নির্বাচন হয়, বিশেষ করে এই জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে, তাহলে কিন্তু বিএনপি বেশ বিপুল ভোটেই তারা বিজয়ী হবেন এবং ধারণা করা হচ্ছে যে তারা প্রায় 200 থেকে 250টা সিট পাবেন। তবে দিন দিন যেভাবে বিএনপির জনপ্রিয়তা খারাপের দিকে যাচ্ছে, অদূর ভবিষ্যতে কিন্তু এটা তারা কতটুকু ধরে রাখতে পারবেন এটাই কিন্তু ব্যাপক প্রশ্ন তৈরি হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শেখ হাসিনা সরকার পতনের পর কিভাবে বিএনপির নেতাকর্মী, বিশেষ করে যারা তৃণমূলের রাজনীতি করেন, তারা কিভাবে টেন্ডারবাজি, চাঁদাবাজি, ভূমি দখল এইসব কাজে জড়িয়ে পড়েছেন। বিশেষ করে তারেক রহমান প্রতিনিয়তই কিন্তু বলছেন যে যারা এসব কর্মকাণ্ডে জড়িয়ে যাচ্ছে তাদের কোনো জায়গা নেই বিএনপিতে। কিন্তু নেতাকর্মীগুলো তাদের এই কথা থোড়াই কেয়ার করছেন, তারা কিন্তু ঠিকই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন সমানতালে। তবে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এটা কিন্তু মোটামুটি 90% শিওর। তারপরেও কিন্তু তাদের দলের চেয়ারপারসন তারেক রহমান কিন্তু বারবার বলছেন যে সামনে যে নির্বাচন হবে সেটা কিন্তু অনেক কঠিন নির্বাচন হবে এবং এই নির্বাচনে কে ক্ষমতায় যায় সেটা কিন্তু বলা যাচ্ছে না। উনি হয়তো বুঝতে পেরেছেন, বিশেষ করে ভারত যে চক্রান্ত শুরু করেছে এবং সরকারের মধ্যেও যে বেশ কিছু লোকজন আছে যারা Awami লীগকে আবার ফেরানোর চেষ্টা করছে, সেই ব্যাপারগুলোকে হয়তো তিনি আন্দাজ করতে পেরেছেন। আর এই জন্যই কিন্তু তিনি বারবার বলছেন যে সামনের নির্বাচন তাদের জন্য অনেক কঠিন হবে। তবে শেষমেশ কি হয় এটা কিন্তু নির্বাচন হলেই এখন বোঝা যাবে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে মানুষ কিন্তু তাদের প্রতিনিধিকে বেছে নেবেন। তবে আমরা কিন্তু ইতিমধ্যে বেশ কিছু ঘটনা কেন্দ্র করে লক্ষ্য করেছি যে বিএনপি কিন্তু তাদের জনপ্রিয়তা কিন্তু দিন দিন হারাচ্ছে। এছাড়াও তাদের বেশ কিছু নেতাকর্মীর বক্তব্য কিন্তু মানুষ খুব একটা পছন্দ করছেন না। তারা যেভাবে বক্তব্য দিচ্ছেন, কথাবার্তা বলছেন, এই ব্যাপারগুলো কিন্তু সাধারণ মানুষ পছন্দ করছেন না।
এবং অনেকেই বলছেন যে তাহলে আওয়ামী লীগ কি দোষ করেছিল, তারাই তো ভালো ছিল। অনেকেই এটাও বলছেন যে বিএনপির জনপ্রিয়তা যেভাবে হারাচ্ছে, এই ঘটনাগুলো বুঝতে পেরেই কিন্তু তারা প্রতিনিয়ত বলছেন যে দ্রুত নির্বাচন দিতে, সংস্কার যা করার করেন, কিন্তু দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন এবং নির্বাচন দিয়ে দেন। তো দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।